ত্রিশাল উপজেলার মুখোপুর ইউনিয়নের লালপুর গ্রামে দাঁড়িয়ে আছে এক প্রাচীন বটগাছ। একশো বছর ধরে সে দাঁড়িয়ে আছে নীরব, স্থির, অথচ কত কথার বোঝা বুকে জমিয়ে রেখেছে। কালচক্রের এত দীর্ঘ সময় পেরিয়ে আসার পরও সে যেন ক্লান্ত নয়, শুধু মুখর নয়। সে দেখেছে যুদ্ধ, দেখেছে স্বাধীনতা, দেখেছে জমি নিয়ে বিবাদ, আবার প্রেমের ছায়া মেখে শান্ত বিকেলেও কাটিয়েছে অনেক সময়। বটগাছটির গোড়ায় বসে কেউ একদিন ভালোবাসা প্রকাশ করেছে, আবার কোনো মা তার সন্তানের জন্য দীর্ঘশ্বাস ফেলেছে। তার ডালপালা ছড়িয়ে দিয়েছে ছায়া, আশ্রয় দিয়েছে পথিককে, ক্লান্ত কৃষককে। তার পাতায় পাতায় লেগে আছে বৃষ্টির ফোঁটা, রোদের ঝিলিক আর শত মানুষের দীর্ঘশ্বাস। একসময় হয়তো তার নিচে বসে কেউ গান গেয়েছিল, কবিতা পড়েছিল, শিশুরা খেলাধুলা করত, আর বৃদ্ধেরা গল্প বলতো দেশভাগের, সংগ্রামের, প্রেমের। এখন সে কিছুটা নিঃসঙ্গ, আগের মতো কেউ আর তার নিচে বসে না। তার শরীরে আছে হাজারো ক্ষত, কারো হাতের দাগ, কারো আগুনে পোড়া চিহ্ন, কেউ আবার খোদাই করে নিজের নাম লিখে গিয়েছে। বটগাছ আমাদের দিকে তাকিয়ে যেন বলে, আমি অনেক কিছুই দেখেছি, তোমরা কি শুনবে? সে বলে না, শুধু চেয়ে থাকে। তার পুরনো চোখে জমে থাকা ইতিহাস, বেদনা এবং অপেক্ষার ক্লান্তি। শতবর্ষে দাঁড়িয়ে সে যেন এক জীবন্ত গ্রন্থাগার, যার প্রতিটি শিকড়, প্রতিটি পাতা, প্রতিটি কুঞ্চিত ডাল আমাদেরকে কিছু না কিছু বলছে। আজকের প্রযুক্তি ও ব্যস্ত জীবনে আমরা তার গল্প শুনতে চাই না, অথচ তার অভিজ্ঞতা, তার সহ্যশক্তি, তার নীরব প্রতিবাদ আমাদেরকে অনেক কিছু শেখাতে পারে। বটগাছটির অবস্থান যেন কেবল ভৌগোলিক নয়, সে দাঁড়িয়ে আছে সময়ের মুখোমুখি, প্রজন্মের প্রহর গুনে। সে বলে, দেখো, আমার গায়ে যত ক্ষত, তোমাদের সমাজেও তার প্রতিচ্ছবি আছে। তোমরা যদি শোনো, বুঝো এবং সহনশীল হতে পারো, প্রেম করতে শিখবে, মাটি ও মানুষকে ভালোবাসতে পারবে। সেই ইতিহাসের নীরব সাক্ষী, সমাজের উপেক্ষিত শিক্ষক, প্রকৃতির একজন ধ্যানী সাধু। এই শতবর্ষী বটগাছ আমাদের স্মরণ করিয়ে দেয়, শ্রদ্ধা করা শিখতে হবে, শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে মাটির ভাষা। কেননা একদিন হয়তো এই বটগাছও আর থাকবে না, তখন আর কারোর মতো কেউ আমাদেরকে এমন করে ডেকে বলবে না, আমি যা দেখেছি, তোমরা কি তা শুনবে? তার মূলের গভীরে জমে আছে গ্রামের গল্প, লোকজ সংস্কৃতি, বহু হারিয়ে যাওয়া রীতি। সে দেখেছে কৃষকের পরিশ্রম, শ্রমজীবী মানুষের সংগ্রাম। তার নিচে দাঁড়িয়ে কে যেন একদিন বলেছিল, এই গাছটা আমার বাবার হাতে লাগানো। আবার কেউ কাঁদতে কাঁদতে বলেছিল, এখানেই আমি ওকে শেষবারের মতো দেখেছিলাম। সে দিন রাত একা দাঁড়িয়ে থাকে, ঝড়-ঝাপটা সহ্য করে। কখনো তার পাতা ঝরে পড়ে, কিন্তু সে পড়ে না। তার ভিতরে আছে এক অনমনীয় জীবনীশক্তি, যেটা আজকের মানুষ ভুলে যেতে বসেছে। সে যেন বলে, আমি মাটির সন্তান, কিন্তু আকাশের দিকে তাকাই, তোমরাও তা শেখো। মানুষ গাছ কাটে, কিন্তু ইতিহাস কাটা যায় না। এই বটগাছ তাই দাঁড়িয়ে থেকে আমাদের বোঝাতে চায়, মূলহীন হলে মানুষও টিকে থাকতে পারবে না। সে আমাদের স্মৃতির খাতা খুলে রাখে, যেন আমরা ভুলে না যাই কোথা থেকে উঠে এসেছি আমরা। একদিন হয়তো নতুন প্রজন্ম আসবে, তারা জানবে না এই গাছের গল্প। তাই আমাদের দায়িত্ব আজই লিখে রাখা, জানিয়ে রাখা। এই বটগাছ শুধু গাছ নয়, সে আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতেরও সেতুবন্ধন।